স্যার স্যার।
ও, তুমি কি ডিউটিতে আছো নাকি? শব্দ হচ্ছে। আচ্ছা, আমরা গত ক্লাসে কি পড়েছিলাম?
স্যার, গত ক্লাসে পড়েছিলাম নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন 2013।
Very good. আমরা 5 পর্যন্ত পড়েছি না?
জি স্যার, 5 পর্যন্ত।
আচ্ছা, 5 পর্যন্ত পড়লে আমি তো ওই যে সরাসরি এতে গেছি, তোমার বিডি লজে ঢুকছি, তো আমাকে দেখা যাচ্ছে?
দেখা যায় স্যার।
আচ্ছা, আমি আমি তো ল্যাপটপে, তো আমি এখানে কিছু দেখতে পাচ্ছি না তোমাদেরকে। আচ্ছা, যাই হোক, আমরা একটু 2-3 মিনিটের রিভিশন আসি। আরেকটা হচ্ছে তোমাদের একটা লিঙ্ক দিছি ওই গ্রুপে। গ্রুপের লিঙ্কটা হচ্ছে, এটা হচ্ছে তোমরা 3টা পর্ব যাবে।
পাইছি স্যার।
এখানে যে আইনগুলো আছে তোমরা আলাদা করে নোট করবা, নোট করে প্রতিদিন পড়বা। এখানে গুরুত্বপূর্ণ ধারাগুলো আছে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, মানে ওই ধারাগুলা থেকে। যেমন গতবার আসছিল তোমার 2টা ধারা, ওই মামলা না নেওয়ার সাজা এরকম আসছিল যে ক নামক ডিউটি অফিসার একজন তার পরিচিত এক মহিলা আসে এবং সে তার পূর্ববর্তী চরিত্র সম্পর্কে ওই ডিউটি অফিসার জানেন, ইতিপূর্বে জিডি তদন্ত ওই ডিউটি অফিসার করছেন, কিন্তু পরবর্তীতে কোন একটা শ্লীলতাহানির ঘটনায় এই ডিউটি অফিসার তার জিডি নিচ্ছে না, জিডি না করে তাকে ফেরত দিয়ে দিচ্ছে, কারণ সে পরিচিত। এরকম একটা ঘটনা জিডি আসলো, পরে যে জিডি না নেওয়া, মামলা না নেওয়ার যে অপরাধ পেনাল কোডের, এখান থেকে আসলো দুইটা ধারা, বুঝছো? তো এখানে আমরা 3টা দিব, আর একটা পর্ব পাওয়া যাবে। এই পর্বগুলো একবার করে সরাসরি তোমাদের এখান থেকে ক্লিক করলে হয়তো ইউটিউবে নিয়ে যাবে, ওখানে গিয়ে তোমরা একটু দেখবা, ঠিক আছে? একটু কষ্ট করে।
স্যার।
এখানে ইম্পর্টেন্ট ধারাগুলো আছে, প্রায় এখানে প্রায় 100 ধারা পাবা, সাক্ষ্য আইন, পেনাল কোড, পিআরবি সব মিলে এই নিয়ে একটা খরচ রাখবা। আচ্ছা, আমরা
স্যার,
বলো।
ওই আপনি যে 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 লিঙ্কটা দিচ্ছেন স্যার, ওইখানে ওই যে 5 নম্বর কোটেশনটা, এটা হয়তো আপনি বলার সময় 243 বললেন, কিন্তু ওনার লেখা 245, কোনটা হবে স্যার?
হ্যাঁ, 245-এ ঠিক আছে, ওটা হয়তো ভুলে বলার ক্ষেত্রে হয়তো বা 245 হবে, কারণ কোর্ট অ্যাফেয়ার, এটা হচ্ছে কোর্ট অ্যাফেয়ার, ঠিক আছে? ওইটা ওইটা কমেন্ট দিয়ে দিও একটা, যে ওটা 45-ই হবে, ওটা বলার ক্ষেত্রে অনেক সময় মিস্টেক হতে পারে, হ্যাঁ।
জি স্যার। স্যার, জি
কমেন্ট দিয়ে দিও স্যার, ওটা 45-ই হবে, নিচে একটা কমেন্ট দিয়ে দিও ওই লিঙ্কে, তাহলে সবাই বুঝতে পারবে। ওটা 245, এটা আদালত থেকে আদালত গ্রাহ্য, মানে সিআর মামলা বলি আমরা, আদালত থেকে সিআর মামলা বলি, বলে সিআর মানে আদালত থেকে যে মামলাটা আসবে সরাসরি থানায় বলবে মামলা, এটা কোর্ট অ্যাফেয়ার।
স্যার।
245 যখন পড়াবো আমরা আলোচনা করব। আচ্ছা, তাহলে আমরা নির্যাতন হেফাজত মৃত্যুর যে নিবারণ আইন 2013 আমরা পড়েছিলাম, সংজ্ঞাগুলো আমি একটু দেখে যাচ্ছি। অভিযোগকারী, সনদ, সরকারি কর্মকর্তা, তারপর হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থা, নির্যাতন, নির্যাতনটা এখানে মুখস্থ রাখবা। আর আইন প্রয়োগকারী সংস্থা তো আমরা এমসিকিউ দিয়েছি, তোমরা রিডিং করে নিবা। আর এখানে নির্যাতনটা অবশ্যই মুখস্থ করতে হবে। তারপর হেফাজত মৃত্যু তো বুঝছো, এখান থেকে এবার এমসিকিউ দিতে পারে এটা থেকে, কারণ এটা হেফাজত মৃত্যু বলতে কোন কোন বিষয়ে অন্তর্ভুক্ত হবে।
কোনো মামলায় সাক্ষী হোক আর না হোক, জিজ্ঞাসাবাদকালেও মৃত্যু হেফাজতে মৃত্যুর অন্তর্ভুক্ত হবে। ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এরপর আমরা পড়েছি সর্বশেষ যেটা পড়েছি যে 8-এ ক্ষতিগ্রস্ত ব্যক্তি, এটা তো জানোই, আইনের প্রাধান্য দরকার নাই। 3 ধারা, 4 ধারা আমরা তো মোটামুটি বুঝছি। 4-5 এ কোনো সমস্যা আছে?
সমস্যা নাই স্যার, কিন্তু স্যার ওই যে 3 নম্বরটা, 3 নম্বরে 5-এর 3 নম্বরে 3 উপধারায় যে বলছে স্যার, যে এই 4-এর 1-এর অধীনে বিবৃতি প্রদানকারী ব্যক্তিকে তারিখ সহ রিপোর্ট দাখিল সম্পর্কে আদালতকে অবহিত করে, তার মানে এটা যে যে ওই যে বিবৃতি প্রদান করছে, যখন এই রিপোর্টটা দিবে স্যার, তখন
হুম। বাদী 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 বা ক্ষতিগ্রস্ত ব্যক্তি।
তাকেও জানাইতে হবে, জানিয়ে নিয়ে তারপর আদালতকে অবহিত করতে হবে স্যার, এই তো স্যার।
হ্যাঁ, এটা তো ওই যে উপরে একটা নিচে একটা টাইম দিয়ে দিছে, উপরে কিন্তু আমরা টাইম পাইছি 24 ঘন্টা, তাই না? 24 ঘন্টা বলছে সবার ক্ষেত্রে টাইম টাইম বাইরে দিছে, যে টাইম ভিতরে অবশ্যই দ্রুত দিয়ে আদালতকে জানাইতে হবে।
জি স্যার, জি জি স্যার।
আচ্ছা আসো আজকে 6 ধারা। 6 ধারা হচ্ছে তৃতীয় পক্ষ দ্বারা অভিযোগ, অর্থাৎ এক কথায় যিনি ক্ষতিগ্রস্ত ব্যক্তি তিনি ছাড়া, অর্থাৎ কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি নির্যাতন করিয়াছে বা করিতেছে, মনে করো কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি নির্যাতন করেছে, আমরা তো কোনো ক্ষতিগ্রস্ত পড়ছি, নির্যাতন অর্থ পড়েছি, এরূপ কোনো তথ্য যদি দিতে রাজি থাকে বা আদালতে যায় বলে যে এরকম ব্যক্তি, তিনি ছাড়া তৃতীয় ব্যক্তি যদি, এই যেমন পরীক্ষা গতবার একটা পরীক্ষা প্রশ্ন আসছিল যে এজাহার প্রথম দ্বিতীয় তৃতীয় কি হতে পারে, মানে প্রথম দ্বিতীয় তৃতীয় এরকম দেখো, এই যে তৃতীয় পক্ষ দ্বারা অভিযোগ। এখন ঘটনা সম্পর্কে যিনি জ্ঞাত, অর্থাৎ কেউ না কেউ দেখছে, কেউ বা কেউ শুনছে, যদি কোনো জ্ঞাত থাকে সেই ব্যক্তি আদালতে কি অবহিত করতে পারে, আদালতে মামলা দায়ের করতে পারে, এজাহার হোক করতে পারে। এখানেও দেখো তৃতীয় পক্ষ দ্বারা অভিযোগ, এনে বলছে কোনো ব্যক্তিকে অন্য কোনো ব্যক্তি নির্যাতন করেছে বা করিতেছে, এই যে এই দেখো তিনটা শব্দ, একটা হচ্ছে করিতেছে বা করিয়াছে বা করিতেছে, এরকম কোনো তথ্য যদি পেয়ে থাকে তৃতীয় ব্যক্তি, তাহলে আদালত অবহিত করলে আদালত কি করবে সেটা ওই 5 ধারা মতে অভিযোগকারী বিবৃতির পর নিজের মন্তব্য লিপিত করে ব্যক্তির নিরাপত্তা বিধান করবে। আমরা নিরাপত্তা পাবো, সামনে আসতেছি, ব্যক্তির নিরাপত্তা বিধান করবে। কে কার করবে বলতো, তৃতীয় পক্ষ না ক্ষতিগ্রস্ত ব্যক্তি?
ক্ষতিগ্রস্ত ব্যক্তির।
হ্যাঁ দেখো উপর নিজের মতো, হ্যাঁ তৃতীয়, সে যদি একটা তথ্য দিচ্ছে, সে বাদী হচ্ছে, তাহলে তার একটা নিরাপত্তা বিধানের বিষয় আছে না, নিরাপত্তা বিধান করবে আদালত।
তৃতীয় পক্ষের।
2, যদি অভিযোগকারীর বক্তব্য আদালত এই মর্মে সন্তুষ্ট হন যে ঘটনাস্থল পরিদর্শন করা প্রয়োজন, তাহলে আদালত উক্ত ঘটনাস্থল পরিদর্শন করতে পারে। সব ঘটনারই আদালত কার্যবিধিতে বলা আছে, সরজমিনে বিজ্ঞ আদালত বা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্যাররা সরাসরি কি করতে পারেন, সরাসরি। এবং এটা তোমার আমরা এই ইয়েতে পাবো, মাইনর অ্যাক্টে তোমরা নারী ও শিশু নির্যাতন দমন আইনও পাবো। সরাসরি তিনি কি ঘটনাস্থল পরিদর্শন করতে পারেন বা কাউকে দ্বারা অধীনস্থ কারো দ্বারা করাইতে পারেন। ঠিক আছে, তাহলে যদি মনে করে সন্তুষ্ট হলে তিনি নিজে পরিদর্শন করা প্রয়োজন, তাহলে আদালত ঘটনা পরিদর্শন করতে পারবেন। তৃতীয় পক্ষ দ্বারা অভিযোগ। তারপর আসো অভিযোগ ও অপরাধের অপরাপর ধরন।
মনোযোগ দাও, অভিযোগের অপরাপর ধরনটা কি হতে পারে। আমরা এই যে উপরে এই যে 5-6 এই কথাগুলো তো মুখস্থ রাখতে পারবে না, সাথে সাথে পড়বা যে অভিযোগের ধরনটা কি ধরনের হতে পারে। খালি মনে রাখো যে কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি না হওয়া সত্ত্বেও ওই যে তৃতীয় ব্যক্তি দ্বারা কোনো, এই যে আরেকটা এখানে এমসিকিউ চলে আসছে, দায়রা জজ আদালত, এই অভিযোগগুলো মামলাগুলো কোন আদালতে দায়ের করবে, এটা এমসিকিউ আজকে পাবা। তৃতীয় ব্যক্তি কোন ব্যক্তি কোন আদালতে?
দায়রা জজ আদালতে।
দায়রা জজ আদালতে অথবা পুলিশ সুপার নিচে নয় এমন কোন পুলিশ কর্মকর্তার নিকট নির্যাতনের অভিযোগ দাখিল করতে পারবে। আবার আমাদের পুলিশের কিন্তু অন্তর্ভুক্ত দিয়ে দিছে, এসপি নিকট আর হচ্ছে দায়রা জজ। এই যদি কোন নির্যাতনের ঘটনা পায় তৃতীয় ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা তৃতীয় পক্ষ বা ব্যক্তি, তাহলে কি করবে, এই দুই জায়গা অর্থাৎ বিজ্ঞ আদালত এবং পুলিশের কাছেও আবেদন দাখিল করতে পারবে। তারপর বলা রয়েছে যে দুয়ে বলতেছে যে এ ধরনের অভিযোগ পাওয়ার পর পুলিশ সুপার অথবা তাহার চেয়ে ঊর্ধ্বতন পদমর্যাদার কোনো অফিসার তাৎক্ষণিক একটি মামলা দায়ের অভিযোগকারীর বক্তব্য রেকর্ড করবেন এবং মামলা নম্বর সহ অভিযোগের ব্যাপারে কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে উহা অভিযোগকারীকে অবহিত করবেন। বুঝতে পারছো বিষয়টা? এসপি তো অল ওভার, তাই না? আমাদের এসপি মহোদয় তো অল ওভার, তো উনি তো থানায় বলে দিবেন যে এটা এই এক বিষয়।
জি
তাহলে মামলা নম্বর সহ অভিযোগের ব্যাপারে কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে উহা অভিযোগকারী অবহিত করবেন। ওই যে উপরে যেটা পড়লা, উনি অবশ্যই কি করবেন, অভিযোগকারী কবে, এটা তো আইনগত অধিকার।
স্যার।
তারপর যাই হোক, উক্ত মোতাবেক অর্থাৎ ওই যে 2-3 যাই করছো, অভিযোগের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণকারী পুলিশ সুপার, আবার বলতেছে অভিযোগের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণকারী পুলিশ সুপার মানে পুলিশের কথা বলতেছে, অথবা ঊর্ধ্বতন কর্মকর্তা অভিযোগের দায়ের 24 ঘন্টার মধ্যে দায়রা আদালতে একটি রিপোর্ট পেশ করবেন, একটা রিপোর্ট দিয়ে দেবেন 24 ঘন্টার ভিতরে যে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ক্লিয়ার? এখানে কিন্তু 24 ঘন্টা পাইলা। কত ঘন্টার ভিতরে রিপোর্ট দিবে দায়রা জজ আদালতে? 24 ঘন্টা। তাহলে আমরা তৃতীয় পক্ষ দ্বারা অভিযোগ পাইলাম, অভিযোগের অপরাধের ধরনটা পেয়ে পর কি কি ব্যবস্থা গ্রহণ করবে, অভিযোগকারী কোথায় কোথায় আবেদন করবে। প্রথম হচ্ছে দায়রা জজ আদালত অথবা পুলিশ সুপার। পুলিশ সুপার কি করবে, সেটা মামলা রুজু করে কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে এটি অভিযোগকারীকে জানাবে। তারপরে কি বলছে, সেই অভিযোগের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে যদি পুলিশ সুপার অথবা ঊর্ধ্বতন কর্মকর্তা হয় তাহলে সেটা 24 ঘন্টার মধ্যে কি করবে, দায়রা জজ আদালত একটি রিপোর্ট পেশ করবে। ক্লিয়ার?
জি স্যার।
অপরাধ তদন্ত, অপরাধ তদন্ত আসো, ভেরি ইম্পর্টেন্ট। এই লাইনগুলো ভালো করে পড়ে নিবা যে ফৌজদারি কার্যবিধিতে ভিন্নতর যাই কিছু থাকুক না কেন, এই আইনের অধীন অপরাধের তদন্ত প্রথম অভিযোগ লিপিবদ্ধ করার তারিখ হইতে পরবর্তী 90 কার্য দিবসের মধ্যে সম্পন্ন করতে হবে। কে করবে এটা? পুলিশ।
স্যার।
বলে দিছে যে ফৌজদারি কার্যবিধিতে ভিন্নতা যাই থাকুক না কেন, এটা সব জায়গায় পাবা এই কথাটা। এই আইনের অধীনে কোনো অপরাধ তদন্ত প্রথম অভিযোগ লিপিবদ্ধ করার তারিখ হতে 90 কার্যদিবসের মধ্যে সম্পন্ন করতে হবে। মোটামুটি কি ভালোই সময় আছে অন্যান্য অন্যান্য আইনের চেয়ে।
হুম,
যুক্তিসঙ্গত কারণে এই একে যদি সম্ভব না হয় তাহলে তদন্তকারী কর্মকর্তাকে ব্যক্তিগত আদালতে উপস্থিত হয়ে বিলম্বের কারণ ব্যাখ্যা করবে। বোঝাই যাচ্ছে যে তদন্তকারী কর্মকর্তা।
জি স্যার।
তারপর বলা হচ্ছে আদালত ক্ষতিগ্রস্ত বা সংক্ষুব্ধ ব্যক্তিদের শুনানি গ্রহণ করিয়া 30 দিনের মধ্যে সময় বৃদ্ধির বিষয়টি নিষ্পত্তি করবেন। এবং আদালতে কি করবে, যদি এই 90 দিনে শেষ না করতে পারে, পরে 90 দিন না 90 কার্য দিবস পরবর্তী কি করবে আদালত এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের বা সংক্ষুব্ধ ব্যক্তি, ঠিক আছে, এদের শুনানি গ্রহণ করবে, করে আরো 30 দিনের মধ্যে সময় বৃদ্ধির বিষয়টি নিষ্পত্তি করবে। তাহলে প্রথম হলো কার্য দিবস, পরে কিন্তু 30 দিন, খেয়াল রাখো এইখানে দিন আর কার্য দিবসে কিন্তু পরীক্ষায় প্যাচ লাগে সবার, ঠিক আছে। তারপরে যাও, অপরাধ তদন্ত গেল 8, 9 ধারা আসো।
জি স্যার।
এমসিকিউর জন্য 9 ধারাটা ইম্পর্টেন্ট। এই আইনের ভিন্নতর কিছু না থাকিলে কোনো অপরাধের অভিযোগ দায়ের, তদন্ত, বিচার নিষ্পত্তির ক্ষেত্রে ওই যে কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর 1898 এর বিধান সম্প্রযোজ্য হবে। ওই যেমন গত আমরা কয়টা আইন পড়লাম যে ফৌজদারি কার্য, তুমি তুমি কনফিউশন ছিল না, তুমি দেও নাই, এ দেখো এই সবসময় ফৌজদারি কার্যবিধির প্রয়োগটা বলা রয়েছে, অন্যান্য যাই থাকুক না কেন এই ফৌজদারি কার্যবিধির প্রয়োগটা হবে।
স্যার। জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
আসো এখন যে পরীক্ষা যেটা প্যাচ লাগে তোমাদের, অপরাধের বিচারার্থ গ্রহণ, এখানে জামিনের কথা বলে, এই ধারাটা হচ্ছে জামিনের ধারা। তবে এই সকল অপরাধ অর্থাৎ এই আইনের অধীন অপরাধ অবশ্যই অআপোসযোগ্য, সরাসরি বলে দিচ্ছে। প্রথম বলছে কগনিজেবল অর্থাৎ আমলযোগ্য। প্রথম বললো কগনিজেবল মানে আমলযোগ্য না হলে তার অ্যারেস্ট করতে পারতেছে না, তদন্ত করতে পারতেছে না। অবশ্যই কগনিজেবল বা আমলযোগ্য, অআপোসযোগ্য সেটা আপোষ হবে না, নন কম্পাউন্ডেবল, জামিন অযোগ্য, জামিন হবে না। দেখছো, আমলযোগ্য হচ্ছে আপোষ হবে না, জামিন অযোগ্য, জামিনযোগ্য হবে না, জামিনও তাকে দিবেন, নন বেলেবল বলেই দিচ্ছে। পরে এখানে যেগুলো আছে এগুলা এখানে জামিনের কথা বলা আছে, এটা তোমরা একটু এর অমিট করে যেতে পারো। এখানে 10-এর 3টা একটু পড়বা যে জামিন দিবি, এই আইনের বিধান অনুসারে জামিন দেবে। 10-এর 3টা একটু পড়ে যাবা যে উল্লেখিত কোনো ব্যক্তি নারী বা শারীরিকভাবে অসুস্থ হলে সেক্ষেত্রে জামিনে মুক্তি দেওয়ার কারণে ন্যায় বিচার বিঘ্নিত হবে না মর্মে আদালত সন্তুষ্ট তাকে জামিনে মুক্তি দেওয়া হবে। জাস্ট এটা একটু পড়ে নাও, মানে এখানে এই ধারাটা জামিনের কথা বলা রয়েছে, দিবে, তবে এখানে একটা শর্ত রয়েছে যে আদালত যদি মনে করেন এই ক্ষেত্রে, মানে সেই ব্যক্তিরা যদি কি কি যে শারীরিকভাবে অসুস্থ কোনো নারী হয়, জামিনে মুক্তি দেওয়ার কারণে ন্যায় বিচার বিঘ্ন, এই ক্ষেত্রে তারা মুক্তি দিতে পারে। ন্যায় সঙ্গ আদালত যদি মনে করে যে তাকে জামিনের যে আইনের অধীন অপরাধ সংগঠনের অভিযুক্ত কোনো ব্যক্তি জামিন মুক্তি দেওয়া ন্যায়সঙ্গত হবে, তাহলে আদালত দিতে পারে। আদালত সবই দিতে পারে, জামিন দিতে পারে, প্রত্যাহার করতে পারে, খালাস করতে পারে, সবই করতে পারে, তবে এখানে শর্ত সাপেক্ষে, ঠিক আছে। এখানে শুধু 10-এর 3টা একটু পড়বা, এখানে আর কিছু নাই।
হুম।
তাহলে আমরা কি কি বললাম? 6 ধারা তৃতীয় পক্ষ দ্বারা অভিযোগ, 7 ধারা পড়লাম অভিযোগের ধরন, 8-এ পড়লাম কি অপরাধ তদন্ত, 9-এ পড়লাম কি ফৌজদারি কার্যতে প্রয়োগ, আর 10-এ পড়লাম কি অপরাধের বিচার গ্রহণ। এখানে অআপোটযোগ্য, জামিন অযোগ্য, আমলযোগ্য। মনে থাকবে না এটা, এই ধারাটা,
থাকবে স্যার।
যে জামিনও দিবে না, আপোষও করবে না, আপোষযোগ্যও না, আমলযোগ্য এক কথায়। নিরাপত্তা বিধান, প্রোটেকশন, আসো ভেরি ইম্পর্টেন্ট। নিরাপত্তাটা কার? দেখো, অভিযোগকারী কোনো ব্যক্তি আইনে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে, অভিযুক্ত কোনো ব্যক্তির বিরুদ্ধে নিরাপত্তা বিধানকল্পে দায়রা জজ আদালতে পিটিশন দায়ের করতে পারবে। আবার দেখো, অভিযোগকারী কোনো ব্যক্তি এ আইনে অভিযুক্ত কোনো ব্যক্তির বিরুদ্ধে, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে নিরাপত্তা বিধানকল্পে দায়রা জজ পিটিশন দায়ের করতে পারবে। শুধু নিরাপত্তাটা কার? অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে নিরাপত্তা বিধান করা হয়েছে। খালি তো যে অভিযোগকারী তার না, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে নিরাপত্তার বিধান কে দিবে? দায়রা জজ দিবে। আমরা তো যেহেতু দায়রা জজে আছে পড়তেছি।
জি স্যার।
এখন নিরাপত্তা বিধানের ক্ষেত্রে 11 ধারা দেখো 2, রাষ্ট্র এবং যাহার বিরুদ্ধে নিরাপত্তা চাওয়া হয়েছে তা উক্ত পিটিশনের পক্ষভুক্ত করা যাইবে। আদালত কি করবে? পক্ষভুক্ত করতে পারবে। তারপর দেখো, পিটিশন গ্রহণ করে আদালত বিবাদীকে 7 দিনের নোটিশ জারি করবে। কত দিনের? এখানে একটা এমসিকিউ যে এই নিরাপত্তা বিধান ক্ষেত্রে আদালত পিটিশন কত দিনের মধ্যে জারি করবে? 7 দিন। কাকে? বিবাদীকে। আমি এমসিকিউ দিচ্ছি, বিবাদীকে 7 দিনের পিটিশন এবং 14 দিনের মধ্যে পিটিশনের উপর একটি আদেশ দিবে। প্রথম হচ্ছে 7 দিনের মধ্যে নোটিশ জারি করবে, ওই 14 দিনের ভিতর কি করবে? একটা আদেশ দিবে। যদি এই আদেশ দিতে কি হয়, আদালত যদি নিষ্পত্তিকালে, পরে বলছে 4-এ, যে কোনো মামলা নিষ্পত্তিকালে প্রয়োজন বোধ ওই ব্যক্তির বিরুদ্ধে অনন্য 7 দিনের অন্তরীণ আদেশ দিতে পারবে এবং সময় বৃদ্ধি করতে পারবে। এটা আদালতের ব্যাপার। তোমরা জাস্ট নিরাপত্তা বিধানের ক্ষেত্রে জেনে রাখো যে 7 14 এবং অন্তরীণ আদেশ হচ্ছে 7 7 7। তোমরা মনে 7টা প্যাচ লাগবে, তোমরা 7 14 7 মনে রাখলে চলবে। এটা তোমাদের রিটার্নের জন্য না, জাস্ট এই যে 7 14 7 এগুলো পরীক্ষা, এগুলো ধরে কথা বলছো যে এগুলো পড়ছে কিনা, এটা রিটার্নের জন্য কোশ্চেন। যার নিরাপত্তা বিধান হচ্ছে 11 ধারার কথা বলা হয়েছে। আদালতে এই ধারার অধীনে তদন্তকারী কর্মকর্তাদের আদালতের আদেশ করে নিশ্চিত করার নির্দেশ দিবে। সর্বশেষ আদালত নিরাপত্তা প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা গ্রহণের আদেশ দিবে। প্রয়োজন মধ্যে আদালত স্থানান্তর, বিবাদের নির্দিষ্ট কোনো এলাকা নিষেধাজ্ঞা, এই লাইনটা পড়বা। নিরাপত্তা বিধানে 11(6) আদালত নিরাপত্তা প্রার্থীদের আবেদনে যথাযথ ব্যবস্থা গ্রহণের আদেশ দিতে পারবে এবং প্রয়োজন বোধে আদালতে স্থানান্তর এবং বিবাদের নির্দিষ্ট কোনো এলাকায় প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা সহ নিরাপত্তা বিশেষ ব্যবস্থা করতে পারবে। এটা আদালত পারবে। আদালত যখন তাদেরকে নোটিশ জারি করবে এবং আদেশ দিবে, আদেশের পর ওগুলা লেখা থাকবে যে এই এই করতে পারবে এবং এই এই করতে পারবে না। 11 শুধু পড়বা হচ্ছে 11 2 3 আর হচ্ছে 6, এটা এই দুইটা লাইন পড়বা। সরি 11 1, 11 1 3 6, একটু আন্ডারলাইন করে নাও বা টিক চিহ্ন, 11 1 3 6, আর দরকার নেই।
Very very important, very very important. যুদ্ধ অথবা অন্য ধরনের অজুহাত অগ্রহণযোগ্য, এমসিকিউ এবং রিটার্নের জন্য এটা মুখস্থ রাখবা এই সেকশনটা। যুদ্ধ অথবা অন্য ধরনের, যুদ্ধ অথবা অন্য ধরনের অজুহাত অগ্রহণযোগ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার বলছি। তুমি এই আইন যত কথাই বলো না কেন, তুমি যদি কোনো অপরাধ করে ফেলো বা আইনের সাথে জড়িয়ে যাও, অথবা তুমি এই যে অত্যাচার বা তুমি নির্যাতনের সাথে কোনো ইনভলভ হয়ে যাও, সংশ্লিষ্টতা আসে, তাহলে তুমি যদি কোনো গ্রহণযোগ্য, তুমি যদি বলো যে যুদ্ধ হয়েছে বা কারো ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা নির্দেশে করেছি, সরকারি আদেশে করা হয়েছে, আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতা ছিল, রাজনীতির কারণ দেখাবা, এগুলা কোন তোমার গ্রহণযোগ্য হবে না এক কথায়। অর্থাৎ এন এর অধীন কিন্তু কোনো যুদ্ধাবস্থা, যুদ্ধের হুমকি, আভ্যন্তরীণ অস্থিতিশীলতা অথবা জরুরি অবস্থা অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকারের কর্তৃক আদেশ করা হয়েছে, এইরূপ অজুহাত অগ্রহণযোগ্য। ক্লিয়ার?
জি স্যার।
এটা এই আইনে দেওয়া বার দিয়ে দিছে যে তুমি তোমার কোনো এক্সকিউজ তোমার গ্রহণযোগ্য হবে না, কোনো ক্রমেই না, না না না, ডাইরেক্ট। আজকে আমরা 12 পর্যন্ত দেখবো, 12 পর্যন্ত দেখবো আমরা।
জি
কালকে আমরা শনিবারে শেষ করে দেবো এই আইনটা। আর এখন আমরা এমসিকিউ নেবো। আজকে আমি একটু ওই যে ল্যাপটপ চার্জ ছিল না, একটু দেরি হয়ে গেছে। তোমরা কালকে তো পরীক্ষা দিচ্ছ না?
জি স্যার।
আচ্ছা, কি কি পরীক্ষা প্রশ্ন দিচ্ছে তুমি একটু গ্রুপে দিয়ে দিও তো, কোন ধারাগুলো, এই যে অনেকে পাচ্ছে না, আমি তো ক্লাসে তো লাস্টে বলে দিছি এই ধারাগুলো, তুমি একটু দিয়ে দিও। হ্যাঁ,
জি স্যার।
আমরা মোটামুটি দ্বিতীয় সপ্তাহ শেষ না?
জি স্যার।
আর দ্বিতীয় সপ্তাহে গিয়ে আমরা রবিবারে গিয়ে আমরা এই যা পড়ছি এখান থেকে একটা এমসিকিউ নিব, বুঝতে পারছো? তোমাদের মোটামুটি, তোমার তো দেখি মোটামুটি ভালোই প্রস্তুতি নিচ্ছ ভালো, মোটামুটি এমসিকিউ তোমার সবই হচ্ছে। আর কে কে লাইনে আছে দেখি তো, কাউকে তো দেখতে পাচ্ছি না আমি। এই শামিমা বুলবুলি দিদি কি শুনতে পাচ্ছেন?
জি স্যার, আছি স্যার।
তুমি তো কালকে ভালো দিছো, 10 পাইছো পরীক্ষায়, শহীদ ফার্স্ট হয়েছে, শহীদ 14 14 হয়েছে। একটা প্রশ্ন ছিল কোনোটাই নাই, ওইটা সবারই উত্তর দিয়ে দিছি, কারণ প্রশ্নটা একটু কারেকশন আছে, কারণ উত্তরটা সবগুলাই, কারণ হচ্ছে কোনোটা একটা শব্দটা হবে না আর কি, ওখানে সবগুলোই হবে শব্দটা। টাইপ করি তো একা একা, দিদি হেল্প করে আমাকে, যথেষ্ট হেল্প করে। দিদি কি শুনতে পাচ্ছে না নাকি? মামুন আসে না আজকে না ক্লাসে?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। আমি এখন পরীক্ষা নিচ্ছি, ঠিক আছে? আর কালকে পরীক্ষা প্রস্তুতি নিবা, কালকে দুপুরে আমি পরীক্ষা নিয়ে নিব। পরীক্ষা তো 1 ঘন্টা, আর আমরা আবার।
জি।